আসসালামু আলাইকুম। আমি ডক্টর মিনারা পারভিন, বারিক হেলথ কেয়ারের পক্ষ থেকে জানাই আপনাদের অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি। আপনার কি চোখের সমস্যা, চোখে ঠিকমতো দেখতে পান না? তাহলে আজকের টিপসগুলো অনুসরণ করবেন। চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি এবং চোখের সুস্থতা বজায় রাখার জন্য কিছু প্রাকৃতিক উপায় ও পরামর্শ অনুসরণ করা যেতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা চোখের দৃষ্টি উন্নত করতে সাহায্য করে। ভিটামিন এ সমৃদ্ধ খাবার যেমন গাজর, পেঁপে, পালং শাক, মিষ্টি আলু এবং অন্যান্য শাকসবজি। ফ্যাটি অ্যাসিড, মাছ, বিশেষ করে সামুদ্রিক মাছ, বাদাম, চিয়া বীজ, ফ্লাক্স সিড দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। ভিটামিন সি এবং ই, লেবুর, কমলালেবু, বেরি জাতীয় ফল, বাদাম এবং সূর্যমুখীর বীজ চোখের জন্য খুবই ভালো। জিঙ্ক অ্যান্ড অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার, এগুলো চোখের রোগ প্রতিরোধ সাহায্য করে, যেমন ডিম, কুমড়োর বীজ, ডার্ক চকলেট এবং মাংস জিঙ্ক পাওয়া যায়। চোখের ব্যায়াম, পামিং, হাতের তালু দিয়ে চোখ ঢেকে রাখুন এবং চোখকে আরাম দিন। এটি চোখের ব্যায়াম করতে সাহায্য করে। ফোকাস ব্যায়াম, একটি দূরের বস্তুকে কয়েক সেকেন্ডে ফোকাস করুন, এরপর কাছের বস্তু ফোকাস করুন এবং দেখবেন এতেও দৃষ্টিশক্তি অনেকটাই বেড়ে যায়। আলো এবং স্ক্রিনের ব্যবহার নিয়ন্ত্রণ, স্ক্রিন টাইম কমানো। দীর্ঘ সময় ধরে কম্পিউটার বা মোবাইল স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে চোখের চাপ বেড়ে যায়। নিয়ম অনুসরণ করতে পারেন, প্রতি 20 মিনিট পর পর সেকেন্ডের জন্য 20 সেকেন্ড ফুট দূরের দিকে তাকান। উপযুক্ত আলো, ঘর পর্যাপ্ত আলো নিশ্চিত করুন। অতিরিক্ত উজ্জ্বল আলো বা অতিরিক্ত অন্ধকার পড়াশোনা বা কাজ করলে চোখের ক্ষতি হতে পারে। চোখের সুরক্ষার জন্য আপনি অবশ্যই সানগ্লাস ব্যবহার করতে পারেন। পর্যাপ্ত পানি পান করা, চোখের শুষ্কতা কমাতে এবং চোখের সঠিক কার্যকারিতা বজায় রাখার জন্য আপনি পানি পান করা অত্যন্ত জরুরি। দৃষ্টিশক্তি উন্নত করার জন্য হোমিওপ্যাথিক চিকিৎসার বেশ কিছু ওষুধ ব্যবহার করা হয়, যা ব্যক্তির উপসর্গ এবং শারীরিক অবস্থার উপর নির্ভর করে। নিচে কিছু সাধারণ হোমিওপ্যাথিক ওষুধ এবং দৃষ্টিশক্তি উন্নত করার জন্য হোমিওপ্যাথিক ওষুধ ব্যবহার করে যেতে পারে, যেমন রুটা, চোখের ক্লান্তি বা কম্পিউটার স্ক্রিনে দীর্ঘদিন কাজ করার কারণে চোখের ব্যথা হলে এটি ব্যবহার করা যেতে পারে। ফসফরাস, যখন আলোর প্রতি সংবেদনশীলতা বা ঝাপসা দেখা সমস্যা হয়ে থাকে তখন এটি মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। ক্যালকেরিয়া ফসফরাস, বয়সজনিত কারণে দৃষ্টিশক্তি কমে যাওয়া বা চোখের সমস্যার কার্যকর। যখন দূরের বস্তু অস্পষ্ট দেখা যায় বা চোখের ঝাপসা দেখা যায় তখন এই মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। সাইলেসিয়া, চোখের প্রদাহ বা দৃষ্টিশক্তির দুর্বলতা থেকে মুক্তি দিতে সাহায্য করে। যখন চোখের প্রদাহর কারণে ফোলা থাকে এবং চোখের লালভাব দেখা যায় তখন সাইলেসিয়া মেডিসিনটি ব্যবহার করা যেতে পারে। জেলসিয়াম, যখন দূরত্বের থাকা বস্তুর দিকে তাকালে ঝাপসা দেখা যায় বা মাথা ঘোরে, অতিরিক্ত মানসিক চাপ বা ক্লান্তির কারণে চোখের সমস্যা দেখা দিলে এটি ব্যবহার করা যেতে পারে। হোমিওপ্যাথিক চিকিৎসার রোগীর সামগ্রিক শারীরিক ও মানসিক অবস্থান বিবেচনা করে ওষুধ নির্বাচন করা হয়। সুতরাং একজন যোগ্য এবং অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ গ্রহণ করা উচিত। এটি আপনার দৃষ্টিশক্তির সমস্যা অনুযায়ী সঠিক চিকিৎসা নিশ্চিত করতে পারবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।